ভারতের পরই বিশ্বের সবচেয়ে বেশি বায়ুদূষিত দেশ বাংলাদেশ। ভয়াবহ এই দূষণের কারণে দেশের মানুষের গড় আয়ু থেকে হারিয়ে যাচ্ছে 5.5 বছর। যুক্তরাষ্ট্রের শিকাগো বিশ্ববিদ্যালয়ের এনার্জি পলিসি ইনস্টিটিউটের সর্বশেষ রিপোর্টে উঠে এসেছে এই উদ্বেগজনক তথ্য। 28 অগস্ট প্রকাশিত এয়ার কোয়ালিটি লাইফ ইন্ডেক্সে বলা হয়েছে, বাংলাদেশের বাতাস ডাব্লিউএইচওর মানদণ্ডের তুলনায় বহু গুণ বেশি দূষিত। দেশের প্রায় 16 কোটি 68 লাখ মানুষই প্রতিদিন শ্বাস নিচ্ছে মারাত্মকভাবে দূষিত বাতাসে। এমনকি সবচেয়ে কম দূষিত জেলা লালমনিরহাটেও দূষণের মাত্রা WHO মানের চেয়ে 7 গুণ বেশি। 1998 থেকে 2023 সালের মধ্যে সূক্ষ্ম ধূলিকণা বা পিএম 2.5-এর মাত্রা বেড়েছে 66%। ফলাফল, বাংলাদেশের মানুষের গড় আয়ু কমে গেছে আরও 2.4 বছর। দূষণের প্রভাব ধূমপান, অপুষ্টি কিংবা দূষিত পানির চেয়েও ভয়াবহ। তুলনা করলে দেখা যায়, ধূমপান গড় আয়ু কমায় মাত্র 2 বছর, কিন্তু বায়ু দূষণ কেড়ে নিচ্ছে 5.5 বছর। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে ঢাকা ও চট্টগ্রামের মতো জনবহুল শহরগুলো। ঢাকার বাতাস যদি WHO মানে নামানো যায়, তবে গড় আয়ু বেড়ে যাবে প্রায় 7 বছর। গাজীপুর, নারায়ণগঞ্জ আর টাঙ্গাইলে মানুষের আয়ু বেড়ে যেতে পারে 6.5 বছর। প্রতিবেদন বলছে, নীতি ও পদক্ষেপ এখনও খুবই দুর্বল। ঢাকার আশেপাশের হাজারো ইটভাটা এখনও নিয়ন্ত্রণের বাইরে। পুরনো বাস, ট্রাকের কালো ধোঁয়া আর শিল্প কারখানার বর্জ্য বাড়াচ্ছে দূষণ। শুধু দেশীয় উৎস নয়, প্রতিবেশী দেশ থেকেও মৌসুমি ধোঁয়াশা আসে। কিন্তু আঞ্চলিক সহযোগিতা নেই বললেই চলে। পরিবেশ অধিদপ্তরেরও পর্যাপ্ত জনবল ও রাজনৈতিক ক্ষমতা নেই, ফলে আইন থাকলেও তার কার্যকর প্রয়োগ হয় না। একিউএলআই এর ভাষায় এটি কেবল নিয়ন্ত্রণহীনতার ব্যর্থতা নয়, বরং একটি চলমান জনস্বাস্থ্য বিপর্যয়। প্রশ্ন হল, কখন আমরা নিঃশ্বাস নেব সত্যিকারের শুদ্ধ বাতাসে? দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, বাংলাদেশে বায়ুদূষণ নিয়ন্ত্রণে সবচেয়ে জরুরি পদক্ষেপ কি হওয়া উচিত? কমেন্টে লিখে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সাথে থাকুন যমুনা টিভি পাবলিকের।